খুব সহজ পদ্ধতিতে কি করে বানিয়ে ফেলবে kheer puli, সেই সিক্রেটই আর শেয়ার করব তোমাদের সাথে। দেখতেও হয় যেমন সুন্দর, খেতেও হয় তেমনি মজাদার। কোনো ঝুট ঝামেলা ছাড়া তোমরাও বানিয়ে ফেলতে পারবে এইরকম kheer puli। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আজকে বানিয়ে ফেলবো kheer puli। এর জন্য আমি নিয়ে নিয়েছি ছোট বাটির 2 বাটি ময়দা, তার সঙ্গে নিয়ে নেব 4 চামচ চালের গুঁড়ো, তার মধ্যে নিয়ে নিচ্ছি একদম অল্প করে একটু সাদা তেল। এটাকে আমি উষ্ণ গরম জলে ভালো করে মেখে নেব। জলটা আমি খুব আস্তে আস্তে অল্প অল্প করে দেব। এই দেখো, উষ্ণ গরম জল দিয়ে মেখেছি দেখে ময়দা মাখাটা কি সুন্দর হয়েছে। তুলছি এরকম উঠে যাচ্ছে একবারে। আমরা লুচিও যদি এইভাবে করি খুব ভালো হয়, তাতে একটু উষ্ণ গরম জল দিয়ে মাখলে। আমি আগে থেকেই নারকোল কোড়ার মধ্যে চিনি আর একটু গুঁড়ো দুধ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আবারও আমি এটাকে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি এবার ময়দাটাকে kheer puli করার জন্য লেচি কেটে নিচ্ছি। সমস্ত লেচি কাটা হয়ে গিয়েছে। এবার আমি এটা হাতে একটু গোল করে নেব। দেখো, সমস্ত আমার লেচি কাটা তৈরি। এবার আমি পিঠেগুলো তৈরি করে নেব। এরম করে আমি একটা বাটি তৈরি করব আগে, একটু পাতলা করে। এর ভেতরে আমি কিছুটা পুর দিয়ে নেব। এবার দেখো মুখটাকে কেমন জুড়ে দিচ্ছি। এবার একটু ডিজাইন করে নিচ্ছি।
এরকম করে আমি এক এক করে সব পিঠেগুলোকে তৈরি করে নেব। এই দেখো সমস্ত পুলি আমার তৈরি। এবার আমি এগুলোকে ভেজে নেব। আমি একটা কড়াতে আগে থেকেই সাদা তেল দিয়ে বসিয়ে দিয়েছি। তেল গরম হতেই আমি এক এক করে পিঠেগুলো ভেজে নেব। এগুলোকে আমি খুব লাল করে ভাজবো না, একটু হালকাভাবে ভেজে নেব। তোমরাও ঠিক এইরকমভাবেই ভাজবে, এটা বেশি লাল করার কোনো দরকার নেই। এই দেখো সমস্ত পিঠে ভাজা হয়ে গেল। একটা কড়াতে আমি 1 কেজি দুধ বসিয়ে দিয়েছি জাল হওয়ার জন্য। দুধটা আমার 50% জাল হয়ে গেছে। এটা তো আমি ক্ষীর তৈরি করছি, তার মধ্যে আমি দিয়ে নেব ছোট প্যাকেটের 1 প্যাকেট গুঁড়ো দুধ। দিয়ে দেব 3টে বাতাসা। এবার আমি এটাকে খুব ভালো করে আবার জাল দিয়ে নেব। দেব 4 চামচ চিনি, দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি, এটাও দিয়ে নেব। দুধটা দেখো আমার ক্ষীরের কালার চলে এসছে। এই সময় আমি আগে থেকে ভেজে রাখা পিঠেগুলো এর ভেতর দিয়ে নেব। দিয়ে আমি 10 মিনিট ফুটিয়ে নেব। এই দেখো kheer puli আমার কমপ্লিট। এবার আমি গ্যাসের ওভেনটা অফ করে দিয়ে একটা পাত্রে এগুলো ঢেলে নেব।
বন্ধুরা, আমার আজকের এই kheer puli রেসিপিটা তোমাদের কেমন লাগলো? ফেসবুক ইউটিউবে একটা লাইক, একটু কমেন্ট করে আমাকে জানাবে তো, ভুলে যাওনি নিশ্চয়ই Mukerji Kiitchhen. তাহলে আজকে আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।